প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আজকে শুক্রবার দিন অথবা রাত যে কোনো সময় ছোট্ট এই দোয়াটি যদি 21 বার পড়েন, আল্লাহর আরশে আজিমের নূরের খুঁটি হেলতে থাকবে, দুলতে থাকবে, যতক্ষণ না পর্যন্ত আপনার জীবনের যৌবনের সমস্ত গুনাহ খাতাগুলো মাফ না করা হয়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এমনি ভাবে প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, নবীজি ওয়াদা করে বলেছেন, যারা এই দোয়াটি পড়বে আল্লাহ তাদের অভাব অনটন দূর করে দিবেন। ঋণ থাকলে আল্লাহ নিজে নিজ দায়িত্বে ঋণ পরিশোধের দায়িত্ব নিবেন এবং আল্লাহ তাদেরকে বৃষ্টির মতো রহমত বরকত দান করবেন, বৃষ্টির মতো রিজিক দান করবেন, আল্লাহ তাদেরকে ধনী বানায়া দিবেন, ধনী বানায়া দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, শেষে আপনাদেরকে ইসমে আজমের একটা দোয়া পড়ায়া দিব, যেই ইসমে আজমের দোয়ার ব্যাপারে আমার নবী আল্লাহর কসম, আল্লাহর কসম করে বলেছেন, যারা ইসমে আজমের দোয়াটি পড়বে আল্লাহ তারা যে দোয়া করবে যে কোনো দোয়া তাদের কবুল করবে এবং আল্লাহ তাদের মনের আশা বাসনা পূরণ করে দিবেন। সুবহানাল্লাহ। নবীজি কসম করে, আল্লাহর কসম করে বলেছেন। এই ইসমে আজমের দোয়াটি একবার শেষে আমার সঙ্গে পড়বেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আজকের এই বয়ানটি শুরু থেকে শেষ পর্যন্ত শুনবেন। আমি যেভাবে যে নিয়মে আমলগুলো বলে দিব আমার সঙ্গে আমলগুলো করে নেবেন। আমি সহজ করে ব্যঙ্গে ব্যঙ্গে বলে দিব। এমনি ভাবে আমি যে দোয়াগুলো বলবো ওই দোয়াগুলো আপনারা আমার সঙ্গে পড়ে নেবেন। আমি সহজ করে ব্যঙ্গে ব্যঙ্গে বলে দিব যাতে করে আপনারা দোয়াগুলো আমার সঙ্গে পড়তে পারেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আজকে শুক্রবার দিন অথবা রাত যে কোনো সময় এই আমলগুলো করবেন। এই আমলগুলো করলে আপনার হাতের গুনাহ, পায়ের গুনাহ, চোখের গুনাহ, অন্তরের গুনাহ, কানের গুনাহ, সগীরা গুনাহ, কবিরা গুনাহ, শিরিক গুনাহ, বেদাত গুনাহ, জানা গুনাহ, অজানা গুনাহ, প্রকাশ্য গুনাহ, গোপন গুনাহ, জটিল কঠিন যত ধরনের গুনাহ আছে সব ধরনের গুনাহ আল্লাহ ধুয়ে মুছে পরিষ্কার করে আপনাকে পুত পবিত্র নিষ্পাপ বেগুনাহ মাসুম বানায়া দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, শুক্রবার এত ফজিলত, শুক্রবার দিন, শুক্রবার বা জুমার দিন বা রাত এত ফজিলত, একটু চিন্তা করে দেখেন। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না ইয়াউমাল জুমাতি সাইয়্যিদুল আইয়াম। আমাদের নবী বলেন, জুমার দিন হলো সব দিনের শ্রেষ্ঠ দিন, সর্দার দিন, সপ্তাহের মধ্যে সবচেয়ে দামি এবং সর্বশ্রেষ্ঠ এবং সর্দার দিন হলো জুমার দিন, হলো সবচেয়ে দামি এবং সর্বশ্রেষ্ঠ দিন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন। এরপর আমার নবী বলেন, ওয়াযামুহা ইনদাল্লাহ মিন ইয়াউমিল আযহা ওয়া ইয়াউমিল ফিতর। আমার নবী বলেন, জুমার দিন আল্লাহর কাছে ঈদুল আজহা এবং ঈদুল ফিতরের চাইতেও অনেক অনেক বেশি দামি। যদি ঈদুল আজহা তথা কুরবানির ঈদ, ঈদুল ফিতর তথা রমজানের পরের ঈদ, এই দুই ঈদকে যদি এক পাল্লায় রাখা হয় আর জুমার দিনকে যদি এক পাল্লায় রাখা হয়, জুমার দিনের দাম অনেক অনেক বেশি হয়ে যাবে। সুবহানাল্লাহ। এমনি ভাবে আমার নবী বলেন, উম্মতের আরে জুমার দিনের বিশেষ করে পাঁচটা বৈশিষ্ট্য রয়েছে। এই জুমার দিনে আল্লাহ রব্বুল আলামিন আমাদের পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করেছেন। এই জুমার দিনে আল্লাহ রব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে গন্দম খাওয়ার কারণে জান্নাত থেকে দুনিয়াতে প্রেরণ করেছেন। এমনি ভাবে এই জুমার দিনে আমাদের পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন, ইন্তিকাল করেছেন। এমনি ভাবে আমার নবী বলেন, এই জুমার দিনের এমন একটা সময় আছে, ওই সময় দোয়া করতে দেরি, দোয়া কবুল হইতে দেরি হবে না। সুবহানাল্লাহ। জুমার দিন কোন সময় দোয়া কবুল হয়, এই নিয়ে মুহাদ্দিসিনে কেরাম দুইটা সময়ের কথা বলেছে। একটা হলো জুমার নামাজ আদায় করার পরে দোয়া করলেই দোয়া কবুল হয়ে যায়, এবং মুহাদ্দিসিনে কেরাম বলেছেন আরেকটি সময় হলো আসর থেকে নিয়ে মাগরিবের মাঝামাঝি, এই সময়টাতে দোয়া কবুলের সময়। জুমার দিন এই সময়টা দোয়া করলেই কবুল হয়ে যায়, কবুল হয়ে যায়। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, জুমার দিন অনেক অনেক গুরুত্বপূর্ণ একটি দিন। এমনি ভাবে জুমার দিনের পঞ্চম নম্বর বৈশিষ্ট্য হলো, আমার নবী বলেন, এই জুমার দিনে কিয়ামত সংঘটিত হবে। আল্লাহর নিকটবর্তী ফেরেশতাগণ আসমান, জমিন, বাতাস, পাহাড়, পর্বত, নদী, নালা, সাগর সবকিছুই এই জুমার দিনকে ভয় করে। সুবহানাল্লাহ।
এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, জুমার দিনের অনেক অনেক ফজিলত রয়েছে। জুমার দিন, শুক্রবার দিন বা রাত যে কোনো সময় আপনারা যদি ছোট্ট এই পাওয়ারফুল দোয়াটি পড়েন, আল্লাহর আরশে আজিমের খুঁটিটা হেলতে থাকবে, দুলতে থাকবে। আল্লাহ ডাকদা বলবে, হে নূরের খুঁটি, তুই কেন হেলতেছিস, কেন দুলতেছিস? নূরের খুঁটি ডাকদা বলবে, আল্লাহ, আপনার বান্দা বান্দি এই দোয়া বা জিকিরটা করতেছে, যার কারণে আমি হেলতেছি দুলতেছি। আল্লাহ ডাকদা বলবে, নূরের খুঁটি তুই থেমে যা। নূরের খুঁটি ডাকদা বলবে, আল্লাহ, যতক্ষণ না আপনি আপনার বান্দা বান্দির জীবনের যৌবনের সকল গুনাহগুলো মাফ না করবেন, ততক্ষণ পর্যন্ত আমি থামতে পারবো না। আল্লাহ ডাকদা বলবে, নূরের খুঁটি, আমি আমার বান্দা বান্দির জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। সঙ্গে সঙ্গে নূরের খুঁটি থেমে যাবে, স্থির হয়ে যাবে। প্রিয় ভাইয়েরা, এই দোয়াটাও আপনাদেরকে পড়ায়া দিব ইনশাআল্লাহ। এমনি ভাবে সর্বশেষ ইসমে আজমের একটি দোয়া আপনারা আমার সঙ্গে পড়বেন। একদিন আল্লাহর নবীর একজন সাহাবী আল্লাহর কাছে দোয়া করতেছে। আমার নবী ডাকদা বলে, এ আমার সাহাবীরা, আমার এই সাহাবী ইসমে আজম পরে আল্লাহর কাছে দোয়া করতেছে। ইসমে আজম পরে যারা আল্লাহর কাছে দোয়া করবে, আমার আল্লাহ ওই দোয়া অবশ্যই কবুল করে নিবে। নবীজি আল্লাহর কসম করে বলেছেন, এ সাহাবীরা, আল্লাহর কসম, আল্লাহর কসম করে আমি নবী বলি, ইসমে আজম পরে দোয়া করলে ওই দোয়া আল্লাহ অবশ্যই কবুল করবেন। সুবহান। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই আমলগুলো আপনারা অবশ্যই আমার সঙ্গে করবেন। আমি যেভাবে যে নিয়মে বলে দিব অবশ্যই আমার সঙ্গে করবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই আমলগুলো করার জন্যে সর্বপ্রথম কাজ হলো আপনার জন্য উত্তম হলো উজু করা। তবে উজু ছাড়াও করতে পারবেন, তবে উজু করে নিলে উত্তম। কারণ আমার নবী বলেন, আল্লাহ তাআলা নিজে পবিত্র এবং আল্লাহ পবিত্রতাকে বড় ভালোবাসেন। সুবহানাল্লাহ। তবে উজু করলে উত্তম, উজু ছাড়াও আমল করতে পারবেন, কোনো সমস্যা নাই। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই আমলগুলো করার জন্য সর্বপ্রথম কাজ হলো আমি যে দুরূদটি যেভাবে যে নিয়মে পড়ব আমার সঙ্গে আপনারা ওই দুরূদটি 21 বার 21 বার পড়বেন। এটা হলো প্রথম কাজ। এরপর দ্বিতীয় নাম্বার কাজ হলো ক্ষমার পাওয়ারফুল শক্তিশালী দোয়া বা জিকির, যেই দোয়া করলে আল্লাহর আরশে আজিমের নূরের খুঁটিটা হেলতে থাকবে, দুলতে থাকবে, আপনার জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো মাফ না হওয়া পর্যন্ত। ওই দোয়া বা জিকিরটা 21 বার আপনারা আমার সঙ্গে পড়বেন। এটা হলো দ্বিতীয় নাম্বার কাজ। এরপর তৃতীয় নাম্বার কাজ হলো ধনী হওয়ার জন্য, রিজিক বৃদ্ধি হওয়ার জন্য, বৃষ্টির মতো রিজিক আসার জন্য শক্তিশালী পাওয়ারফুল এই দোয়াটি আপনারা তিনবার আমার সঙ্গে তিনবার পড়বেন। এরপর চার নাম্বার কাজ হলো ইসমে আজমের দোয়া, যেই দোয়ার ব্যাপারে নবীজি আল্লাহর কসম করে বলেছেন, এই দোয়া পড়ে দোয়া করলে এই দোয়া কবুল হয়ে যায়। এই ইসমে আজমের দোয়াটি একবার আপনারা আমার সঙ্গে পড়ে নিবেন। এরপর পাঁচ নাম্বার কাজ হলো আমি যে দুরূদটি যেভাবে যে নিয়মে পড়ব, আমার সঙ্গে আপনারা ওই দুরূদটি সাতবার সাতবার পড়ে নিবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই আমলগুলো করার জন্যে সর্বপ্রথম কাজ হলো আমি যে দুরূদটি যেভাবে যে নিয়মে পড়ব ওই দুরূদটি আপনারা আমার সঙ্গে 21 বার 21 বার পড়বেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আল্লাহর নবীর সাহাবী ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইন্নাদ দুআ মাওকুফুন বাইনাস সামাই ওয়াল আরদ। আল্লাহর নবীর সাহাবী ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নিশ্চয়ই দোয়া আসমান এবং জমিনের মাঝখানে ঝুলন্ত থাকবে যতক্ষণ না তোমরা তোমাদের নবীর উপর দুরূদ পাঠ না করো। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে বুঝবেন, আমরা যদি নবীর উপর দুরূদ না পড়ি, আমাদের দোয়া, আমাদের আমল আল্লাহর দরবারে কবুল হবে না। কবুল হবেই বা কিভাবে? কারণ আমাদের দোয়ার আমলগুলো আসমান আর জমিনের মাঝখানে ঝুলন্ত থাকবে। এই জন্য অনেকে অনেক সময় বলে, হুজুর আমল করি, দোয়া করি, কবুল তো হয় না। কবুল না হওয়ার অনেকগুলো কারণ আছে। এর মধ্যে অন্যতম একটি কারণ হলো আপনি অনেক সময় দোয়া দুরূদ পড়েন না। দুরূদ না পড়ার কারণে দোয়া আমল কবুল হয় না। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এমনি ভাবে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি নবীর উপর একবার দুরূদ পাঠ করবে, আল্লাহ তাকে 10টা রহমত দান করবেন, 10টা মর্যাদা বৃদ্ধি করে দিবেন, তার 10টা গুনাহ মাফ করে দেয়া হবে, তার আমলনামায় 10টা নেক দান করে দেয়া হবে।
সুবহানাল্লাহ। এই জন্য ভালো করে মনে রাখবেন, নবীর উপর একবার দুরূদ পড়লে আল্লাহ 10টা রহমত দান করবেন, 10টা মর্যাদা বৃদ্ধি করে দিবেন, 10টা নেক দান করবেন, 10টা গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ, সুবহান। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এমনি ভাবে আমাদের নবী বলেন, যখন কেউ দুরূদ পাঠ করে ওই দুরূদগুলো ফেরেশতারা নবীজির রওজায় পৌঁছায়া দেয়। নবীকে গিয়ে বলে, ওগো নবীজি, বাংলাদেশ থেকে অমুকের ছেলে অমুক আপনার প্রতি দুরূদ পাঠ করেছে। নবীজি শুনে বড় আনন্দিত হয়, নবীজি শুনে বড় খুশি হয়ে যায়। এই জন্য প্রিয় ভাইয়েরা, সর্বপ্রথম কাজ হলো আমি যে দুরূদটি যেভাবে যে নিয়মে পড়ব, আপনারা আমার সঙ্গে ওই দুরূদটি পড়বেন। আপনারা আমার সঙ্গে পড়েন, 21 বার পড়বেন। আমি যে দুরূদটি পড়ব এটি 21 বার আমার সঙ্গে পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। দ্বিতীয়বার, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। তৃতীয়বার, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। চতুর্থবার, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। পঞ্চমবার, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। ষষ্ঠবার, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। সপ্তমবার, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। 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 আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই দুরূদটি আপনারা 21 বার পড়বেন। 21 বার পড়ার পরে দ্বিতীয় নাম্বার কাজ হলো,
রোজ টিভির একটা বয়ানের ইয়া কর, সোমবারের বয়ানের টাইটেল থাম্বনেল সব দিয়ে গুছাই দে। রোজ টিভি চ্যানেল কমেডি।
প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, দ্বিতীয় নাম্বার কাজ হলো ক্ষমার শক্তিশালী পাওয়ারফুল দোয়া। যেই দোয়াটি পড়লে আল্লাহর আরশে আজিমের নূরের খুঁটি হেলতে থাকবে, দুলতে থাকবে। আপনার জীবনের যৌবনের সমস্ত গুনাহ খাতাগুলো মাফ না হওয়া পর্যন্ত এই দোয়াটি আপনারা আমার সঙ্গে 21 বার পড়বেন। এটা হলো দ্বিতীয় নাম্বার কাজ। তবে এই দোয়াটি পড়ার আগে আপনারা আল্লাহকে তিনটা কথা মনে মনে অথবা মুখে মুখে বলে নিবেন। আল্লাহকে বলবেন, আল্লাহ আমি জীবনে অনেক অন্যায় করেছি, অপরাধ করেছি, গুনাহ করেছি। প্রথম কাজ হলো আপনি আপনার গুনাহের স্বীকারোক্তি আল্লাহকে দিবেন। এরপর দ্বিতীয় নাম্বার কাজ হলো আপনি আল্লাহকে বলবেন, আল্লাহ আমি আর জীবনে গুনাহ করব না, সব গুনাহগুলো ছেড়ে দিলাম। তৃতীয় নাম্বার কাজ হলো আপনি আল্লাহকে বলবেন, আল্লাহ আমি তওবা করলাম, ইস্তেগফার করলাম, আপনি আমার জীবনের যৌবনের সকল গুনাহগুলো মাফ করে দেন। এই তিনটা কথা বলার পরে আপনারা আমার সঙ্গে তওবা ইস্তেগফারের এই দোয়াটি পাঁচবার পাঁচবার পড়বেন। এরপর ক্ষমার শক্তিশালী দোয়াটি 21 বার পড়বেন। আপনারা তওবা ইস্তেগফারের এই দোয়াটি পাঁচবার আমার সঙ্গে পড়েন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। দ্বিতীয়বার আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। তৃতীয়বার আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। পাঁচবার পড়ার পরে এবার আমার সঙ্গে ক্ষমার শক্তিশালী দোয়া, যেই দোয়া পড়লে আরশে আজিমের নূরের খুঁটি হেলবে দুলবে, জীবনের যৌবনের সকল গুনাহগুলো মাফ না হওয়া পর্যন্ত এই দোয়াটি আমার সঙ্গে 21 বার পড়েন, 21 বার পড়বেন এই দোয়া বা জিকিরটা। লা ইলাহা ইল্লাল্লাহ। দ্বিতীয়বার লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এবার আমার সঙ্গে কালিমে তৈবা একবার পড়েন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এবার 3 নাম্বার কাজ হলো নবীজির শিখানো শক্তিশালী পাওয়ারফুল দোয়া। যেই দোয়া পড়লে আল্লাহ নিজে ঋণ থাকলে ঋণ পরিশোধের দায়িত্ব নিবেন, অভাব অনটন দূর করে দিবেন, ধনী বানায়া দিবেন। এই দোয়াটি আপনারা 3 নাম্বার কাজ হলো এই দোয়াটি তিনবার আমার সঙ্গে পড়বেন। এই দোয়াটি আপনারা তিনবার আমার সঙ্গে পড়েন। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। দ্বিতীয়বার, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। তৃতীয়বার, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই দোয়াটি তিনবার পড়ার পরে 4 নাম্বার কাজ হলো ইসমে আজমের দোয়া। যেই দোয়া পড়লে আল্লাহর নবী কসম করে বলেছেন, যারা ইসমে আজমের দোয়াটি একবার পড়বে, আল্লাহর কাছে যা চাইবে যা চাইবে আমার আল্লাহ তাই দান করবেন। এবং আমার আল্লাহ ইসমে আজমের দোয়া পড়ে পড়ে যারা দোয়া করবে, আল্লাহ তাদেরকে খালি হাতে ফিরে দিবেন না, আল্লাহ তাদের দোয়া অবশ্যই অবশ্যই কবুল করবেন। সুবহানাল্লাহ। এই জন্য ইসমে আজমের দোয়াটি আপনারা আমার সঙ্গে একবার পড়বেন, আমি সহজ করে ব্যঙ্গে ব্যঙ্গে আপনাদেরকে বলে দিব। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতা আল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ইসমে আজমের দোয়াটি একবার পড়ার পরে 5 নাম্বার কাজ হলো, আমি যে দুরূদটি যেভাবে যে নিয়মে বলে দিব, আমার সঙ্গে ওই দুরূদটি আপনারা সাতবার সাতবার পড়বেন।
নুল্লা দেখ কমে দিছে দ্রুত। আপনারা আমার সঙ্গে দুরূদটি সাতবার পড়েন।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। দ্বিতীয়বার, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ।
তৃতীয়বার,
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। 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 প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই দোয়া এবং আমলগুলো করার পরে আপনারা দুইটা হাত তুলে চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করে করে আল্লাহর কাছে দোয়া করবেন। কারণ মনে রাখবেন, আপনি যখন চোখের পানিগুলো ছেড়ে দিয়ে কান্না করে করে আল্লাহর কাছে দোয়া করবেন, আমার আল্লাহ ওই দোয়া অবশ্যই অবশ্যই কবুল করে নিবেন। এমনি ভাবে আমাদের নবী বলেন, যারা আল্লাহর কাছে দুইটা হাত তুলে দোয়া করে, আমার আল্লাহ ওই দুইটা হাত খালি ফিরে দিতে লজ্জাবোধ করেন। সুবহান।